আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, আজকে শুরু করলাম 6 নম্বর অঙ্ক, এক্স কিউব পর্যন্ত ক 1 minus x whole to the power 6 এবং 1 plus 2x whole to the power 6 বিস্তৃতি করো। তো 1 নম্বর সলিউশন ক, দ্বিপদী বিস্তৃতির সূত্র অনুসারে এটা আমরা জানি 1 plus y whole to the power n সমান n 0 y to the power 0 plus n 1 y to the power 1 plus n 2 y to the power 2 dot dot এভাবে যাবে আমাদের n n y to the power n। এখন আমরা 1 plus y to the power n এর পরিবর্তে আমরা লিখব 1 minus x whole to the power 6। তো এখন 1 minus x whole to the power 6 equal, এখানে এন এর পরিবর্তে লিখবো আমি 6, তাহলে 6 0 minus x to the power 0, যেহেতু এখানে আমার আছে মাইনাস এক্স তাই minus x to the power 0 plus 6 1, এখানে 0 তারপর 1 তারপর হবে 2, এভাবে বাড়তে থাকবে। তো minus x to the power 1, এখানে ছিল 0 এখানে হবে 1, 6 2 minus x square plus 6 3 minus x cube. এক কথায় এখানে যে সংখ্যাটা বসবে পাওয়ারের সেই সংখ্যাটাই আসবে। এবার প্রত্যেকটাই শেষ হয়ে যাবে আস্তে আস্তে। এখন আমরা জানি a to the power 0 মানে 1, তাহলে এখানে সবসময় 1ই থাকবে। তাহলে 1 is to 1 plus 6 1 minus x তার উপর 1, 1 যেহেতু বিজোড় সংখ্যা তার চিহ্ন মাইনাস থাকবে, প্লাস হরের সাথে বাড়তে থাকবে এবং লব থেকে থাকবে। তো আমার এখানে 6 is to 5, এখানে হবে 1 is to 2। এখানে যেহেতু মাইনাস এক্স হোল স্কোয়ার, মাইনাসের উপরে আছে জোড় সংখ্যা, তো মাইনাস মাইনাস হয়ে যায় প্লাস, তাহলে x square plus 6 is to 5 is to 4 1 is to 2 is to 3। এখানে মাইনাস এক্স কিউব, যেহেতু কিউব 3 হচ্ছে বিজোড় সংখ্যা তার চিহ্ন মাইনাস থাকবে, এক্স কিউব। ওয়ানের সাথে ওয়ান গুণ করলে আমার ওয়ানই হয়, ওয়ান থাকবে। এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, মাইনাসের প্লাস হবে মাইনাস, হরে ওয়ানের কোনো ভ্যালু নেই, তাহলে সিক্সের সাথে এক্স গুণ করলে হয় আমার 6x। এখানে যদি আমি এখন 2 দিয়ে কাটি, 2 দিয়ে কাটতে পারি আমি 6কে, তাহলে আমার আছে 3, 3-র সাথে যদি আমি 5 গুণ করি তাহলে 3 5 15, 15 এক্স স্কোয়ার এখানে আছে আমার 2, এখানে আছে আমার 3। আমি যদি 3 দিয়ে এই 6কে কেটে দেই তাহলে হবে আমার 2। আমি যদি 2 দিয়ে এই 2 কেটে দেই তাহলে আমার এখান থেকে 4 ইন্টু 5, তাহলে 4-এর সাথে 5 গুণ করলে হয় আমার 20। এখানে যেহেতু মাইনাস চিহ্ন, মাইনাসে প্লাস হবে আমার মাইনাস এক্স কিউব। এটি আমার অ্যান্সার। খ নম্বর অঙ্ক দ্বিপদী বিস্তৃতির সাহায্য। সূত্র যেহেতু আমাদের জানাই আছে, তো আমরা এখানে লিখব 1 plus 2x whole to the power 6। তাহলে আগের মতোই হবে 6 0 2x to the power 0, এখানে আমার 2x, তাই 2x to the power 0, 6 1 2x to the power 1, 6 2 2x square plus 6 3 2x cube, dot dot এভাবে থাকতে থাকবে। এখন এখানে 1 is to 1 হবে, a to the power 0 মানে 1 প্লাস 6 হরে থাকবে 1, 2-র উপরে আছে 1, তাহলে 1 দিয়ে কোনো সংখ্যা গুণ করলে চেঞ্জ আসবে না, তাহলে 2x থাকবে, প্লাস এখানে 1 is to 2 হরের সাথে 1 করে বাড়তে থাকবে, 6 is to 5 লব থেকে 1 করে কমতে থাকবে, 2 দুগুণে 4 এক্স স্কোয়ার প্লাস এখানে 6 is to 5 is to 4, হরে হবে 1 is to 2 is to 6 3, এখানে 2কে কিউব করলে হয় আমার 8 x cube 8 x cube dot dot. এখন 1-এর সাথে 1 গুণ করলে আমার 1ই আসে, প্লাস 6-এর সাথে আমি যদি 2 গুণ করি তাহলে 12x। এখানে আমি যদি এই 2 দিয়ে এই 6কে কাটি তাহলে আমার আসে 3, আর 3 দিয়ে যদি আমি 5কে গুণ করি হয় 3 5 15, 15-এর সাথে 4 গুণ করলে হয় 60x square. এখানে যদি আমি এই 3 দিয়ে 6কে কাটি তাহলে আমার আসবে 2, আমি 2 দিয়ে যদি 2 কেটে দেই তাহলে এখান থেকে 4 ইন্টু 5 ইন্টু 8 যদি আমি গুণ করি তাহলে আমার আসে 160 আর এক্স কিউব। এটি আমার অ্যান্সার।